ভেতরটাও কতটা সুন্দর মুচমুচে খাস্তা হয়েছে। এই দেখুন বন্ধুরা, ওপর থেকে যতটা রসালো ভেতর থেকে ততটা খাস্তা। বাড়িতে এইরকমভাবে খাজা বানিয়ে আপনারা মাসের পর মাস সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন বন্ধুরা, একদম কুড়মুড় করে গুঁড়ো হয়ে গেল। ঠিক এইরকমভাবে ধরে একটু তেলটা ছিটিয়ে দিতে হবে, ঠিক ওপরের এই মাঝখানটাতে করে। এরকমভাবে দিলেই দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে চাড়িয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, সামনেই তো রথ, রথ তো আর বেশি দিনও বাকি নেই, হয়তো আর এক সপ্তাহখানেক রথ বাকি আছে। সেই রথযাত্রা স্পেশাল আজকে আমি বানাবো খাজা। এই খাজা হলো পুরীর একটা বিখ্যাত জিনিস। জগন্নাথ দেবের দর্শন করতে গেলে আমরা কিন্তু সেখানে এই খাজা দিয়েই ওখানে পুজো দিয়ে থাকি। এই রথের সময় জগন্নাথ দেবের এই রথযাত্রা উপলক্ষে আজকে আমি বানাবো বাড়িতেই খাজা। আর এই খাজা অনেক বন্ধুরা ভাবে হয়তো বানানো অনেক কঠিন, কিন্তু না বন্ধুরা, খুব সহজভাবেই বাড়িতে বানানো হয়ে যাবে আজকে এই খাজা। আর সেই খাজা রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে অনেক টিপসই আপনাদেরকে বলে দেব যাতে আপনাদের খাজা বানাতে বাড়িতে কোনো অসুবিধে না হয়। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন, সবার প্রথমে আমি ময়দাটা মাপ করে দেখিয়ে দেব।
আমি এখানে নিয়েছি ময়দা, আর ময়দাটা আমি এরকম একটা বড় বাটি মাপ করে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এখানে আমি দিয়ে দেব অল্প একটু লবণ। আর বন্ধুরা এখানে দেব ঘি। আমি এখানে ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ঘিয়ের বদলে সাদা তেলটাও দিয়ে দিতে পারেন। এখানে আমি এইরকমভাবে ছ চামচ ঘি দিয়ে দেব। আর এখানে আমি ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেব, কারণ এই ঘিটার জন্যই খাস্তা মুচমুচে হবে আর ততটাই টেস্টি হবে আজকের এই খাজা রেসিপিটা। এইবারে ঘিটা ভালো করে ময়দার সাথে আমি এইভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে ভালো করে ঘষে ঘষে এই ঘিটাকে ময়দার মধ্যে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে এই ময়ামটা করে নেওয়া যাবে তত খাস্তা হবে আজকের এই খাজা রেসিপিটা। বন্ধুরা দেখুন, এখানে কত ভালোভাবে আমি ময়াম করে নিয়েছি। আর হাতের মাপে এইভাবে মুঠো করলে কত সুন্দর একটা ডালা হয়ে রয়েছে। এইভাবে চাপ দিলে তবেই কিন্তু ভেঙে যাচ্ছে। ময়ামটা আমার এখানে একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি এখানে অল্প অল্প করে একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে একবারেই পুরো বেশি করে জল দিয়ে দেব না, অল্প অল্প করে জল দেব আর এটা মাখতে থাকবো, কারণ খুব বেশি নরম করে আমি আজকে ডোটা বানাবো না।
বন্ধুরা দেখুন, এখানে আমি একটা অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা ঠিক এই রকম বানিয়ে নিয়েছি, খুব বেশি শক্ত নয় আর খুব নরমও নয়, এরকম মিডিয়াম একটা ডো বানিয়ে নিতে হবে। আর এটাকে এখন আমি একটু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে খুব ভালোভাবে এটা ময়দাটা সেট হয়ে যাবে।
বন্ধুরা দশ মিনিট হয়ে গেল, আমি চাপা দিয়ে রেখেছি ময়দাটা সেট করে নেওয়ার জন্য। এখন খুলে নেব। ময়দাটা এখন তুলে আমি কাঠের উপরে রেখে দিলাম,
দিয়ে আর একটু এইভাবে ভালো করে একটু মুথে নেব। খুব ভালো করে আমি এটাকে মুথে নিয়েছি। এইবার এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক সমান সমান আমি এখানে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি চাপা দিয়ে রেখে দেব, কারণ চাপা না দিয়ে রাখলে ওপরটা একদম ড্রাই হয়ে যাবে। একটা ভাগ এই যে নিয়ে নিয়েছি, এইভাবে হাতের মধ্যে দিয়ে এইভাবে একটু গোল করে নেব। ওপর থেকে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে বেললে কি হয়, খুব ভালোভাবে এটা পাতলা করে বেলা যায়। এইখানে আমি কাঠের মাপ করে আমি এখানে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, কারণ এই কাঠটা আমার এই যতটা পরিমাণে বড় সেই রকম অনুযায়ী এখানে আমি ডোটা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি একটু বড় কাঠটা থাকে তাহলে অনেকটাই একদম বড় করে বেলা হয়ে যায়। যেহেতু আমার কাছে এই রকম কাঠ রয়েছে, এইরকম পরিমাণ হিসাবে আমি এখানে ময়দাটা নিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে বড় করে বেলে নেব আর একদম পাতলা করে বেলে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখানে আমি কত বড় করে বেলে নিয়েছি, মানে আমার কাঠটা যেরকম অনুযায়ী সেরকম অনুযায়ী করে আমি বেলে নিয়েছি। এইবারে ধার থেকে সমান করে একটু করার জন্য এইভাবে কেটে নেব। চারটে সাইড ঠিক আমি এইভাবে বাদ দিয়ে দেব, যাতে একদম পুরোপুরি ঠিকঠাকভাবে এইটা দেখতে লাগে। সাইড থেকে এইগুলো বাড়তি যে ডোটা রয়েছে এই ডোটাকে তুলে নেব, এটা ফেলে দেব না, আবারও আমি ঠিক বানিয়ে নেব। বন্ধুরা এরকমভাবে ভালো করে আমি বেলে কেটে নিয়েছি। এইবার ওপর থেকে এইভাবে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দিলে কি হয়, এই লেয়ারগুলো খুব ভালোভাবে ভাজার সময় ছেড়ে যায়। দেখুন ঠিক এইভাবে আমি কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দেব, পুরো অংশে আমি ছড়িয়ে দেবো যাতে কোথাও না একটু বাকি থাকে। খুব ভালো করে এখানে আমি কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে নিয়েছি। ঠিক এইরকম একটা সাইডের রোল করে করে রোল করে করে আমি একটু মুড়ে নেব, ঠিক এই রকমভাবে। দেখুন আমি এটা কিভাবে করছি, ঠিক এইভাবে ভাবে আমি রোল করে নিচ্ছি।
রোল করে নেওয়ার পরে এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এইখানে আমি এইভাবে একটু হালকা করে জল লাগিয়ে দেব, যাতে মুখটা খুব ভালোভাবে সিল হয়ে যায়, ভাজার সময় খুলে যাতে না যায়। দেখুন এইভাবে এই ঘুরিয়ে দিলেই কত সুন্দরভাবে সিল হয়ে যাবে। আবারও এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, ওপর থেকে এইভাবে একটু কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দেব। ছড়িয়ে নিয়েছি, ঠিক এইরকমভাবে ছড়িয়ে নেওয়ার পরে আবারও খুব ভালো করে একটু রোল করে নেব। এইভাবে সাইডেরটা একটুখানি কেটে বাদ দিয়ে দেব, দিয়ে এইভাবে এখন আমি কেটে নেব। খুব বেশি মোটা করব না, ঠিক এই রকমভাবে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। এক বাটি ময়দা নিয়েছিলাম এইভাবে খাজা বানানোর জন্য। দেখুন বন্ধুরা কতগুলো খাজা হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, একটা মাঝখান থেকে আপনাদেরকে দেখায়, লেয়ারগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আঙুলে করে একটু চাপ দিয়ে দেব। এটা আমি আঙুলে করে করে নিচ্ছি, আপনারা চাইলে এটা একটু বেলনি দিয়ে বেলেও নিতে পারেন। দেখুন ঠিক এই রকম করে আমি রাখবো। এই যে এখানে একটা আমার খাজা হয়ে গেছে। আর আজকের খাজাগুলো আমি একটু ছোট ছোট করেই বানিয়ে নেব। দেখুন বন্ধুরা এখানে আবার একটা খাজা এইভাবে আঙুলে করে চাপ দিয়ে দিয়ে একটু থেবলে দিলাম, ঠিক এই রকম হবে। আমি আবারও এখানে একটা নিয়ে নিয়েছি, ঠিক এই রকমভাবেই প্রত্যেকটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সহজেই আমি একটা একটা করে এইভাবে বানিয়ে নিচ্ছি খাজাগুলো।
বাকি যে লেচিটা ছিল সেইটাকেও ঠিক আমি এইভাবেই বানিয়ে নেব। বন্ধুরা এখানে খাজাগুলো আমার সব বানানো হয়ে গেছে। এখন ভাজার জন্য উনুনটা ধরিয়ে নেব।
কত সুন্দর ডিজাইনগুলো হয়েছে দেখুন বন্ধুরা, লেয়ারগুলো যখন ভাজা হবে খুব সুন্দরভাবে খুলে যাবে।
বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির শিরাটা বানানোর জন্য এখানে এরকম একটা বড় বাটির এক বাটি চিনি নিয়েছি, এর মধ্যেই পাঁচটা এলাচকে ফাটিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব।
এক বাটি চিনির জন্য আমি এখানে হাফ বাটি জল দিয়ে দেব, কারণ আজকে চিনির শিরাটা খুব বেশি পাতলা করব না। এখানে হাফ বাটি জলটা দিয়ে দিতে হবে।
অবশ্যই বন্ধুরা আপনারা চিনির শিরা বানানোর সময় চিনিটা যতটা নেবে তার হাফ পরিমাণে জল দিয়ে দেবেন।
বন্ধুরা, এখানে আমার চিনির শিরাটা হয়ে গেছে। আর আজকে চিনির শিরাটা কোনো রকম পাতলা করিনি, আমি একটু ঘন রেখেছি। খাজাটার মধ্যে যখন এই চিনির শিরাটা ঢুকবে খেতে ভালো লাগবে, আর বেশি পাতলা করে ফেললে নরম হয়ে যাবে খাজাটা। বন্ধুরা, এখানে আমি এক তারের মতো একটা আঠালো চটচটে শিরাটা বানিয়ে ফেলেছি। এখন এটা আমি নামিয়ে নেব। নামানোর আগে এখানে দিয়ে দেবো এক চামচের মতো লেবুর রস। আজকে যেহেতু চিনির শিরাটা একটু আমি আঠালো করেছি, চটচটে ভাব যাতে জমে না যায়, সেই জন্য লেবুর রসটা অবশ্যই দিয়ে দিতে হবে। আমি এখানে লেবুর রস দিচ্ছি, আপনারা চাইলে এখানে ভিনিগারটাও দিয়ে দিতে পারেন। চিনির শিরাটা নামিয়ে নিয়ে কড়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবারও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, তেলটা দেওয়ার পরে তেলটা হালকা গরম হয়ে গেছে। হালকা তেলের মধ্যে খাজাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখন গরম তেলের মধ্যে দিয়ে দেব। খুব বেশি গরম করা যাবে না তেল, হালকা গরম হলে খাজাগুলো দিয়ে দিতে হবে। আর এই খাজাগুলো একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম হালকা গরম তেলেই খাজাগুলো ভাজার জন্য ছেড়ে দিতে হবে। বন্ধুরা, বেশি দিইনি, প্রথমে আমি এই চারটে দিয়ে দিয়েছি, এই চারটে করেই দেব। এরপরে আমি আবারও দেব। এইরকম করে ধরবো, ধরে এইভাবে তেলটাকে নিয়ে এই ওপর দিক করে একটু দিয়ে দেব। এইরকমভাবে দিতে থাকলে লেয়ারগুলো খুব ভালোভাবে খুলে যাবে। এই দিকেরগুলো ভাজা হতে থাক, সাইড থেকে আবারও আমি এইভাবে কয়েকটা দিয়ে দেব। ঠিক এইরকমভাবে ধরে একটু তেলটা ছিটিয়ে দিতে হবে, ঠিক ওপরের এই মাঝখানটাতে করে। এরকমভাবে দিলেই দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে চাড়িয়ে যাচ্ছে। আর বন্ধুরা দেখুন, এইখানে আজকে আমার এই খাজাগুলো একটু ছোট ছোট বানিয়েছি, আর আপনারা চাইলে একটু বড় বানিয়ে নিতে পারেন। আর লেয়ারগুলো দেখুন বন্ধুরা, একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে আর দেখতেও ভালো লাগছে। আমরা তো দোকান থেকে বড় বড়ই খাজা কিনে খাই, এরকম ছোট ছোট বানাতেও কিন্তু ভালো লাগে বাড়িতে। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, ছাঁকনিতে করে আমি এগুলো তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নেব। প্রথমে খাজাগুলো তুলে আমি তেল ঝরাতে দিয়েছি, বাকি খাজাগুলো আমি ঠিক এইভাবে দিয়েই ভেজে নেব। প্রথমে আমি অল্প কয়েকটা দিলাম, এরপরে আবারও দিয়ে দেব। খাজাগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। বন্ধুরা, এখানে সব খাজাগুলো আমি ভেজে নিয়েছি। এদিকে খাজাটাও যেমন ঠান্ডা হয়ে গেছে, চিনির শিরাটাও একদম ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, লেবুর রসটা দিয়েছিলাম বলে চিনির শিরাটা জমে যায়নি, এইরকমই পাতলা রয়েছে। এখানে একে একে চিনির শিরার মধ্যে এইভাবে দিয়ে দেব। দেওয়ার পরে চিনির শিরাটাকে খুব ভালো করে খাজার মধ্যে এইভাবে এদিক ওদিক করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ঠিক এই রকম করে নিতে হবে। এইবার এইগুলোকে ছেঁকে এই রকম ছান্তার মধ্যে আমি ছেঁকে নেব, যাতে এক্সট্রা যে রসটা রয়েছে সেটাও যাতে ঝরে যায়। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে এক্সট্রা যে চিনির শিরাটা রয়েছে সেটা কিন্তু ঝরে যাবে। আবারও কিছু খাজা আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে চিনির শিরাটা খাজার মধ্যে এইদিক ওদিক করে লাগিয়ে নেব। আর খুব সহজে কিন্তু ভেতর পর্যন্ত চিনির শিরাটা চলে যাবে। আর আজ এইখানে যদি আমরা চিনির শিরাটা একটু পাতলা করতাম তাহলে এখানে খাজাগুলো একদম নরম হয়ে যেত, খেতে ভালো লাগতো না। আর এই রকমভাবে খাজা বানিয়ে বাড়িতে কিন্তু কয়েক মাস সংরক্ষণ করে রাখা যায়, একদমও নষ্ট হবে না। এখানে চিনির এক্সট্রা যে শিরাটা ছিল সেটা খাজা থেকে ঝরে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি এইভাবে খাজাগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে আজকের এই খাজাগুলো। একটু ছোট হয়েছে কিন্তু দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কোনো অংশে কম লাগবে না। যতটাই দেখতে সুন্দর লাগছে খেতেও ঠিক ততটা ভালো লাগবে।
সব খাজাগুলো চিনির শিরা থেকে তুলে এইভাবে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ছোট ছোট হলেও খাজাগুলো দেখতে কত ভালো লাগছে, কতটা রসালো হয়েছে, আর ভেতর থেকে
ঠিক ততটাই একদম খাস্তা হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব ভেতরটাও কতটা সুন্দর মুচমুচে খাস্তা হয়েছে। এই দেখুন বন্ধুরা, ওপর থেকে যতটা রসালো ভেতর থেকে ততটা খাস্তা। বাড়িতে এইরকমভাবে খাজা বানিয়ে আপনারা মাসের পর মাস সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন বন্ধুরা, একদম কুড়মুড় করে গুঁড়ো হয়ে গেল, তার মানে কতটা খাস্তা হয়েছে আজকের এই খাজাটা।
তো বন্ধুরা দেখুন কত সহজে রথযাত্রা স্পেশাল খাজা আমি বাড়িতেই বানিয়ে ফেললাম, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। বন্ধুরা আপনারা হয়তো ভাবছেন যে অনেক ঝামেলা, কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা দেখলেই পুরো বুঝতে পারবেন যে কতটা সহজ এই খাজাগুলো বানানো। আর বন্ধুরা সামনে যেহেতু রথ, আপনারা এরকমভাবে খাজা বানিয়ে বাড়ির সবাইকে, পাড়ার লোকেদেরকে, আত্মীয় স্বজনদেরকে সবাইকে খাওয়াতে পারেন। আর এইরকমভাবে খাজা বানিয়ে সবাইকে খাওয়ালে তারাও কিন্তু খুব আনন্দ পাবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন, কারণ বন্ধুরাও এরকমভাবে বাড়িতে যেন খুব সহজেই খাজাগুলো বানিয়ে নিতে পারে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না যে আজকের এই খাজা রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখা হবে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে, ততক্ষণে টাটা।